আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দেশবাসী, নাগরিক সমাজ, সুশীল সমাজ, শিক্ষিত সমাজ, সচেতন রাজনীতিবিদ, দেশের কর্ণধার, পরিচালক, মানুষ মানবতার কল্যাণে যাদের ঐকান্তিক প্রচেষ্টা, যারা মানুষের উপকারে জীবন ক্ষয় ব্যয় করে চলেছেন। আজকে বাংলাদেশে লক্ষ লক্ষ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকেরা ঢাকার গলিতে পড়ে আছে সামান্যতম একটু ন্যায্য অধিকারের দাবিতে। যে বাংলাদেশ একটা স্বাধীন বাংলাদেশ, চুয়ান্ন বছর অতিবাহিত হলো, হাই স্কুল, কলেজ, মাদ্রাসা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ দেশের কর্ণধার, মানুষ গড়ার কারিগর, যাদের দিয়ে জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ড মূল শক্তি যাদের হাতে, যারা মানুষ গড়ে দিয়ে, যারা অচেতনকে সচেতন করে তোলে, ঠিক সেই শিক্ষকগণ বাংলাদেশে বাড়ি ভাড়া পায় মাত্র এক হাজার টাকা। দেখুন কে না হাসবে, এদেশে কত সরকার এ পর্যন্ত কত চমকপ্রদ দেশ উন্নয়নের পরিচয় দিল, দেশকে মধ্যম আয়ের দেশ ঘোষণা দিল, কিন্তু এক হাজার টাকা বাড়ি ভাড়ায় বাংলাদেশের কোন গলিতে, কোন রাস্তায়, কোন বস্তিতে এক হাজার টাকায় বাড়ি ভাড়া পাওয়া যায়? ঢাকা সিটি কর্পোরেশন থেকে শুরু করে উনিশ জেলা, চৌষট্টি জেলা, চারশো সাতাশি উপজেলার সমস্ত এলাকা অঞ্চলে সিনিয়র, জুনিয়র, প্রিন্সিপাল, প্রভাষক, সুপারিনটেন্ডেন্ট এবং সহকারী শিক্ষক মণ্ডলীর সহকর্মচারী সহ সকলের এক সপ্তাহ সকলের মাটির ভাগের মতো ভাগ করে এক হাজার টাকা বাড়ি ভাড়া, এটা কত হাস্যকর। যারা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করেন, নিজের স্ত্রীর কাছে বললেও মানহানি। এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে আজকে বাংলাদেশে মানুষ চাকরি করে স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও। তাই শতকরা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার দাবিতে শিক্ষকদের গায়ে হাত, শিক্ষকদের গায়ে রক্ত, শিক্ষকদের হাসপাতালে ভর্তি, শিক্ষকদের উপরে পুলিশি মেজার মেজাজদারি, আজকে কী দুর্দশা। তাই সারা বাংলাদেশের সকল ছাত্রছাত্রী, অভিভাবক যারা আছেন, একটু চিন্তা চেষ্টা করে দেখুন যে এদেশে শিক্ষকদের উপরে কী পরিমাণ বৈষম্য, কী পরিমাণ অবিচার, কী পরিমাণ অবহেলা করা হয়েছে। তাই সকলেই দোয়া করুন, সমর্থন করুন, এদেশের শিক্ষকদের ন্যায্য অধিকার আদায় সকলেই সৌহার্দ্যপূর্ণ সমর্থন ব্যক্ত করে শিক্ষকদের পাশে দাঁড়ান।
আশা করা যায় একটা সমাধান অবশ্যই হবে। আমরা এর জন্য সকলে দেশবাসী নাগরিক অধিকার সূত্রে দোয়া করি যেন শিগগিরই শিক্ষকদের ন্যায্য দাবি রাষ্ট্রীয়ভাবে পূরণ হয়। আমিন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।